দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই ভিডিওর মাধ্যমে আজ আমি তোমাদেরকে বলে দেবো এডুকেশন সাবজেক্টের page number A C fourteen, A C fifty eight, A C one twenty three, A C one forty nine, A C one eighty seven, A C two zero eight, A C two six four পেজের সম্পূর্ণ নির্ভুল এসিকিউ এর উত্তর। তা তোমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ এসিকিউর উত্তরগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি বলে রাখি যে তোমরা একটি ফ্রি পিডিএফ ডাউনলোড করতে পারবে, কিন্তু পিডিএফটি ডাউনলোড করতে গেলে তোমাদেরকে পাসওয়ার্ড জানতে হবে। তাই পাসওয়ার্ডটি জানতে গেলে তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটি স্কিপ ছাড়াই দেখতে হবে, কেননা এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু পাসওয়ার্ডটি বলে দেওয়া থাকবে। তাই তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে কিন্তু সমস্ত পেজের এসিকিউ সমাধান করে দেওয়া হয়েছে। তোমাদের কাছে আরও একটি অনুরোধ রইল, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে দাও, কেননা নিত্য নতুন নোটস এবং সাজেশন যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সবার আগে নোটস এবং সাজেশন পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটাকে অন করে রেখো। তাহলে দেখে নাও যে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের জন্য বলে দিয়েছি। প্রথম পেজ দেখে নাও, এসি ফোরটিন পেজের আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখে নাও। আগ্রহের একটি বৈশিষ্ট্য হলো আগ্রহ একটি অনুভূতি নির্ভর প্রক্রিয়া। দু নম্বর প্রশ্ন, পুনরুদ্রেক কি না স্মরণের তৃতীয় গুরুত্বপূর্ণ স্তর পুনরুদ্রেক। এর অর্থ হলো মনে করা বা অভিজ্ঞতাকে সঠিক সময় ও পরিস্থিতির সাপেক্ষে মনে করা হলো পুনরুদ্রেক। তিন নম্বর প্রশ্ন, স্পেয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা কয় প্রকার ও কী কী? থর্নডাইকের ফলাফলের সূত্রটি লেখো। না স্পেয়ারম্যানের মতে মানসিক ক্ষমতাগুলিকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করেছেন। না এক নম্বর হচ্ছে সাধারণ মানসিক উপাদান বা সাধারণ ক্ষমতা, দু নম্বর হচ্ছে বিশেষ মানসিক উপাদান বা বিশেষ ক্ষমতা। ফলাফলের সূত্র লেখো। না থর্নডাইকের মতে উদ্দীপক এবং তার উপযোগী প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের ফল যদি ব্যক্তিকে তৃপ্তিদায়ক হয় তখন শিখন শক্তিশালী ও স্থায়ী হয়। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে, পাজল বক্স কি? মনোবিদ থর্নডাইক তার প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলে পরীক্ষা যে যান্ত্রিক বক্স ব্যবহার করেছিলেন তাই হলো পাজল বক্স। তারপরে প্রশ্ন, রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো? না প্রাপ্ত স্কুলগুলিকে যখন নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী ছোট ছোট দলে ভাগ করে সাজানো হয় তখন সেই দূরত্বকে বলা হয় শ্রেণী ব্যবধান। তারপরে অথবা দিয়ে যে প্রশ্নটা থাকছে, হিস্টোগ্রাম কাকে বলে? না হিস্টোগ্রাম হলো এক প্রকার লেখচিত্র, এক্স অক্ষরের ওপর কয়েকটি স্তম্ভাকার পরস্পর সংগঠন আয়তক্ষেত্রের মাধ্যমে অঙ্কিত চিত্রকে আয়তলেখ বা হিস্টোগ্রাম বলে। পাঁচ আট চার বারো ছয় দশ রাশিমালার মধ্যমমান নির্ণয় করো। না সাত। কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য লেখো। না কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য হলো সুঅভ্যাস গঠন করা বা সামাজিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। অথবা দিয়ে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনায় কয়টি স্তরের কথা বলা হয়েছে? চারটি স্তরের কথা বলা হয়েছে। এক নম্বর প্রাথমিক শিক্ষা, দু নম্বর মাধ্যমিক শিক্ষা, তারপর তিন নম্বর কলেজীয় শিক্ষা, চার নম্বর বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষা। সাত নম্বর কার নেতৃত্বে জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয়? শ্রীমতী দুর্গাবাই দেশমুখ। পিওএ কি?
উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে জনার্দন কমিটির রিপোর্ট পার্লামেন্টে অনুমোদিত হয়। এই কমিটির চূড়ান্ত রিপোর্ট রূপায়ণের জন্য যে কর্মসূচি গ্রহণ করা হয় তাকে বলা হয় পিওএ। অথবা দিয়ে যে প্রশ্ন থাকছে, পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম কি? মুদালিয়ার কমিশন। নয় নম্বর প্রশ্ন, স্কুল জোট কি? না কোঠারি কমিশনের প্রস্তাব অনুযায়ী একই অঞ্চলে পাশাপাশি কতগুলি বিদ্যালয় গুচ্ছ নিয়ে তৈরি হয় স্কুল জোট। অথবা দিয়ে যে প্রশ্নটা থাকছে না, ভারতীয় সংবিধানে শিশুদের শিক্ষা সংক্রান্ত পঁয়তাল্লিশ নং ধারায় কি বলা হয়েছে? না সংবিধানে পঁয়তাল্লিশ নং ধারায় বলা হয়েছে দশ বছরের মধ্যে রাষ্ট্র দশ চোদ্দ বছর বয়স পর্যন্ত ছেলেদের সকল শিশুদের দেশের সকল শিশুদের অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবে। ডিআইইটি পুরো কথাটি কি? না District Institute of Education and Training. Stylus কি? ব্রেইলে লেখার জন্য ব্যবহৃত বিশেষ ধরনের কলমকে স্টাইলাস বলে। অথবা দিয়ে শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। না শ্রেণীকক্ষে কিছু শিক্ষার্থী আছে যারা খারাপ আচরণ করে বা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করে করে সহপাঠীদের ও শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চেষ্টা করে চেষ্টা করে। বারো নম্বর প্রশ্ন, অক্টোয়েভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? বধিরতা। টিএলএম এর পুরো কথা কি? না টিচিং লার্নিং মেটেরিয়ালস। অথবা দি এনসিইআরটি পুরো কথাটি কি? National Council of Education Research and Training. V E C এর পুরো কথা কি? না Village Education Committee. E learning বলতে কি বোঝায়? ইন্টারনেটের মাধ্যমে শিখনকে বোঝায়। অথবা দিয়ে যে প্রশ্ন থাকছে না রোম ও র্যাম এর পার্থক্য। কম্পিউটারের স্থায়ী স্মৃতি কেন্দ্র হলো রোম, কম্পিউটারের অস্থায়ী হলো র্যাম। ষোলো নম্বর প্রশ্ন, সিএএল এর পুরো কথাটি কি? না কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং। ওএইচপি এর পুরো কথাটি কি? না ওভারহেড প্রজেক্টর। তারপরে দেখো শুরু হয়ে যাচ্ছে A C fifty eight S A Q. শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? না জ্যাক ডেল রস ডেল ডেলর ডেলরস। শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? না শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা হলেন জ্যাক ডেলরস। তারপর অথবা দিয়ে শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম বলো। না কম্পিউটার। ভারতের অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? মিশনারিরা সর্বপ্রথম আঠারোশো তেত্রিশ তেরাশি খ্রিস্টাব্দে অমৃতসরের শহরে দৃষ্টিহীনদের জন্য একটি শিক্ষা স্থাপন করেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এটি দেরাদুনের রায়পুরে স্থানান্তরিত হয়। অথবা দিয়ে প্রশ্ন থাকছে, ডাকার সম্মেলনের বিষয় কী ছিল? না দু হাজার সালে অনুষ্ঠিত ডাকার সম্মেলনের বিষয় ছিল সকলের জন্য শিক্ষা। এটি একটি বিশ্ব সম্মেলন যেখানে বেসিক এডুকেশনের ওপর জোর দেওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্মৃতি কয় প্রকার? দুই প্রকার, র্যাম ও রোম। এনসিইআরটি এর পুরো কথাটি কি? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। National Council of Educational Research and Training. N C R H E এর পুরো কথাটি কি? না National Council of Rural Higher Education. School জোট কি? কোঠারি কমিশনের প্রস্তাব অনুযায়ী একই অঞ্চলের পাশাপাশি কতগুলি বিদ্যালয় গুচ্ছ নিয়ে তৈরি হয় স্কুল জোট। অথবা দ্বিতীয় প্রশ্ন থাকছে, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? না মাধ্যমিক শিক্ষা কমিশনের ইন্টারমিডিয়েট শিক্ষা হলো তিন বছরে, সেখানে শিক্ষার্থীদের নবম, দশম, একাদশ শ্রেণীতে পাঠ্য গ্রহণ করতে হতো। রাশিবিজ্ঞানে শ্রেণী ব্যবধান বলতে কী বোঝো? না প্রাপ্ত স্কুলগুলিকে যখন ছোট ছোট দলে ভাগ করে সাজানো হয়, তখন সেই দূরত্বকে বলা হয় শ্রেণী ব্যবধান। অথবা দিয়ে প্রশ্ন থাকছে, হিস্টোগ্রাম ও পরিসংখ্যান বহুভুজের একটি পার্থক্য লেখো। না পরিসংখ্যান বহুভুজে পরিসংখ্যান বসানো হয় শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুর ওপর, অন্যদিকে আয়তলেখে পরিসংখ্যান বসানো হয় শ্রেণী ব্যবধানের প্রকৃত নিম্ন সীমার ওপর। বয়স্ক শিক্ষা বলতে কী বোঝে না বয়স্ক শিক্ষা বলতে বোঝায় সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে যে সকল ব্যক্তিরা শিক্ষা গ্রহণ করেনি বা কোনো কারণে শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত হয়েছে তাদেরকে শিক্ষাদানের বিশেষ ব্যবস্থাকে বোঝায়। অথবা দিয়ে যে প্রশ্ন থাকছে, দূরশিক্ষা কি? অর্থাৎ যে শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি উপস্থিত না হয়ে এবং শিক্ষকের প্রত্যক্ষ যোগাযোগ ব্যতীত ডাকযোগে বা অন্য কোনো প্রযুক্তিগত মাধ্যমের দ্বারা শিক্ষা লাভ করে থাকে তাকে বলা হয় দূরশিক্ষা। এসইউপিডব্লিউ এর পুরো কথা কি না সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। অথবা দিয়ে প্রশ্ন, ইউজিসি এর পুরো নাম কি? না University Grants Commission. Puzzle box কি আগেই বলেছি। অথবা দিয়ে অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কী বোঝো? না অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলে সমস্যামূলক পরিস্থিতিতে সমস্যাটি বিভিন্ন অংশের সঙ্গে পরিবেশের বিভিন্ন অংশের সম্পর্ক স্থাপন করে এবং পরিস্থিতির সামগ্রিক রূপ উপলব্ধি করে সমস্যার সমাধানই হলো অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল। পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো না পরিণমনের একটি স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণের পরিবর্তন ঘটে। অথবা দিয়ে যে প্রশ্ন থাকছে, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো না বুদ্ধির একটি অন্যতম বৈশিষ্ট্য হলো বুদ্ধি হলো ব্যক্তির একটি সহজাত বা মৌলিক ক্ষমতা যা অনুশীলনের দ্বারা কার্যকারী হয়ে থাকে। এগারো নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কী বোঝো? না শিক্ষাক্ষেত্রে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা বর্ষা সমাপ্ত না করে বিদ্যালয় ছেড়ে চলে যায় তাকে ড্রপ আউট বলে। অথবা দিয়ে যে প্রশ্ন থাকছে না আইসিডিএস এর পুরো নাম কি? In Integrated Child Development Services. ROM এবং র্যামের পার্থক্য আগেই বলেছি। ই লার্নিং বলতে কী বোঝো? ইন্টারনেটের মাধ্যমে শিখনকে বোঝায়। ভূস্টক নির্ণয় সহজ সূত্রটি কি? ভূস্টক is equal to three median is minus two mean. অথবা দিয়ে গড়ের মাধ্যমে কী জানা যায় না যখন আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য অধিক পরিমাণের স্থিতিশীল একটি কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ জানতে চাই তখন তার গড়ের মাধ্যমে জানা যায়। রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। ইসিসিই বলতে কী বোঝো না প্রত্যেক শিশুর সামগ্রিক সহায়তা করার দিকে লক্ষ্য রেখে Early Childhood Care and Education কর্মসূচি গ্রহণ করা হয়। অপানুবর্তন কি? না প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার পর শক্তিদায়ী উদ্দীপকের দীর্ঘ সময় অনুপস্থিতিতে প্রতিক্রিয়াটি বিলুপ্ত হয়, একে বলে অপানুবর্তন। অথবা দিয়ে স্কিনার কোন দুটি শ্রেণী আচরণের কথা বলেছেন? না স্কিনার অপারেন্ট আচরণ এবং রেস স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? স্কিনার অপারেন্ট আচরণ এবং রেসপন্ডেন্ট আচরণের কথা বলেছেন। তারপরে দেখো সিআইএল বলতে কী বোঝো? না শিক্ষার্থী শিখনের সময় কম্পিউটারের মাধ্যমে সরল রৈখিক প্রোগ্রামের মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তাকে কম্পিউটার সহযোগী শিখন বা সিএএল বলে। সিএআই বলতে কী বোঝো? সিআই হলো অনুবর্তনের নীতির ভিত্তিতে প্রোগ্রাম পদ্ধতি বিষয়বস্তুকে ছোটো ছোটো করে ভেঙে উপস্থাপন করা হয়। তারপর হচ্ছে AC one twenty three স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা সংক্রান্ত তত্ত্ব এবং মানসিক ক্ষমতা সংক্রান্ত তত্ত্বের মধ্যে দুটি পার্থক্য লেখো, সেই দুটি পার্থক্য দেখিয়ে দিয়েছি। শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য দেখো দেখিয়ে দিয়েছি। অথবা দিয়ে পরিণমনের সংখ্যা দাও না, পরিণমন হলো আচরণের সেই পরিবর্তনের পরিবর্তন যার জন্য কোনো অভিজ্ঞতা বা প্রশিক্ষণের প্রয়োজন হয় না। তিন নম্বর প্রশ্ন, পাজেল বক্স কি না মনোবিদ থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলে পরীক্ষা যে যান্ত্রিক বক্স ব্যবহার করেছিলেন তাই হলো পাজেল বক্স। অথবা দিয়ে স্কিনার বক্স কি না মনোবিদ স্কিনার তার অপারেন্ট অনুবর্তনের পরীক্ষার জন্য যে বিশেষ ধরনের যান্ত্রিক ব্যবস্থা ব্যবহার করেছিলেন তাই হলো স্কিনার বক্স। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশনটি পেতে তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, কেননা ভিডিও চলাকালীন তোমাদের পিডিএফের পাসওয়ার্ড বলে দিচ্ছি আমি। তারপরে কে কে ডাব্লিউ স্কুল বলতে কী বোঝো না কে কে ডাব্লিউ এর কথাটির অর্থ হলো কোহলার, কপকা ও ওয়ারদাইমার, এরা হলেন গেস্টাল্ট মতবাদের প্রবক্তা। তিনজন মিলে এই মতবাদের প্রবর্তন করেছিলেন বলে এই মতবাদকে কে কে ডাব্লিউ বলা হয়। রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর ও বিস্তৃতি যথাক্রমে একশো কুড়ি তিরিশ, তবে নিম্ন স্কোর কত হবে? নব্বই। ওবিসি এ কথাটির পুরো নাম কি? Other backward class. Santiniketan কে প্রতিষ্ঠা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এনসিসি পুরো কথাটি কি? National Cadet Corps. S A B E এর কথাটি পুরো কথাটি এর পুরো নাম কি না Student Advisory Board on Education. B E S U এর পুরো কথাটি কি না Bengal Engineering and Science University. Advance course কি না প্রাদেশিক সরকারের শিক্ষা বিভাগ সপ্তম থেকে উচ্চ মাধ্যমিক স্তরের মধ্যে বিশেষ বিশেষ বিষয়ের ওপর ভালো স্কুলগুলির মধ্যে যে কোর্স চালু করেছিল সেগুলোকে অ্যাডভান্স কোর্স নামে পরিচিত। শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বা বিদ্যালয় ছুট বলতে কী বোঝানো হয়েছে? নির্দিষ্ট বয়সের শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হলেও অর্থনৈতিক ও সামাজিক সমস্যা, দারিদ্রতা, অবহেলা ইত্যাদি বিভিন্ন কারণে তারা পড়াশোনা থামিয়ে দেয় এবং স্কুল ছেড়ে দেয়, এদেরকে বলে বিদ্যালয়ে ছুট, ওয়ার্ড্রপ ওয়ার্ড ড্রপ আউট শিক্ষার্থী। অথবা দিয়ে যে প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের দুটি মুক্ত বিদ্যালয়ের নাম লেখো। ইগনু, এনএস এনএসওইউ। শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো না কর্তৃত্বের মানসিকতা দেখানো এবং সর্বদা অন্যদের সঙ্গে ঝগড়া করা। তারপরে দেখো, বিরোচন কাকে বলে না শিশুর মধ্যে অতিরিক্ত শক্তি বা ক্ষমতা খেলার মাধ্যমে ত্যাগ করার যে প্রক্রিয়া তাকে বলা হয় বিরোচন। অথবা দি এডিএইচডি কি না attention deficit hyper activity disorder, উন্নয়নমূলক মস্তিষ্কের অবস্থা যা কোনো ব্যক্তি চিন্তাভাবনা, আবেগকে প্রক্রিয়া করে এবং পরিবেশে প্রতিক্রিয়া জানায় তা প্রভাবিত করে, তাকে এডিএইচডি বলে। দেখো, শিক্ষাক্ষেত্রে three R S three R S কথাটির অর্থ কি না পঠন, রিডিং, লিখন, রাইটিং, গণিত, arithmetic. Learning the treasure within রিপোর্টের মূল বক্তব্য কী ছিল না শিক্ষা হলো অন্তর্নিহিত সম্পদ। এখানে শিক্ষার চারটি দিকের ওপর গুরুত্ব দিয়ে শিক্ষার চারটি স্তম্ভের কথা বলা হয়। শিক্ষার চারটি স্তম্ভই হলো শিক্ষার চারটি উদ্দেশ্য। এস ইউ পি ডাব্লিউ এর পুরো কথাটি কি না socially useful productive work. Technology কথাটির অর্থ কি না টেকনোলজি কথাটির অর্থ হলো কলা বা দক্ষতার বিজ্ঞান। তারপর হচ্ছে শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম লেখো না কম্পিউটার। সিপিইউ এর পুরো নাম কি না সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।
তারপর শুরু হয়ে যাচ্ছে page number one four nine. দেখো প্রথম প্রশ্ন, পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। না পরিণমন একটি স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণের পরিবর্তন ঘটে। ত্রিভাষার সূত্রে তিনটি ভাষা হলে কী কী? না নিম্ন প্রাথমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, উচ্চ প্রাথমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা এবং রাষ্ট্রীয় কিংবা সহযোগী ভাষা, নিম্ন মাধ্যমিকে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, রাষ্ট্রীয় ভাষা বা সহযোগী ভাষা এবং একটি আধুনিক ভারতীয় ভাষা বা ইউরোপীয় ভাষা শিক্ষার যে সুপারিশ কোঠারি কমিশন দিয়েছিল তাকে ত্রিভাষা সূত্র বলা হয়। ভারতীয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে। ই লার্নিং কি? না ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ই লার্নিং বা ইলেকট্রনিক লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান, দক্ষতা সক্রিয় স্থানান্তর ঘটে। স্কুল বা স্কুলের বাইরে সর্বত্রই এই প্রক্রিয়া চলতে পারে। এসএসএ কী কী উদ্দেশ্যে গঠিত হয়েছিল? না সর্বশিক্ষা অভিযানের কর্মসূচি কর্মসূচির উদ্দেশ্যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সব শিশুকে বিদ্যালয়ে ভর্তি করা। মেন্টাল ম্যাপ তৈরি করার জন্য কী ব্যবহৃত করা হয়, কাদের জন্য ব্যবহার করা হয়, না তৈরি হয়েছে আর কি, না অন্ধ শিশুদের জন্য। গ্লুকোমা কি? না চোখের মনির ওপর চোখের তরলে স্বাভাবিকের থেকে বেশি চাপ সৃষ্টি হলে তা বাড়তে থাকলে গ্লুকোমা রোগ হয়। এর ফলে আকস্মিক না আংশিক দৃষ্টি ব্যাহত হয় এবং একটি অপটিক নার্ভকে ক্ষতিগ্রস্ত করে। মানসিক ক্ষমতায় জি এবং এস উপাদানের মূল পার্থক্যটি লেখো। জি জন্মগত, এস অর্জিত। পরের প্রশ্ন, অন্ধত্বের একটি কারণ লেখো। ছানি, অপুষ্টি, গ্লুকোমা, গুটি বসন্ত। ব্রেইল পদ্ধতির প্রবক্তাকে? Louis Braille. কর্মদক্ষতা অর্জনে দুটি উদ্দেশ্য লেখো। না কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, কর্মদক্ষতা বৃদ্ধি, শিক্ষা শিক্ষার্থীদের কাছে অনেক বেশি অর্থবহ হয়ে ওঠে। ট্রেটার্ড সমীকরণটি কি? সূত্রটি দিয়ে দিয়েছি। সহগতির সহগাঙ্ক কি? না যে সংখ্যামান দ্বারা দুটি পরস্পর সম্বন্ধযুক্ত চলরাশির পরিমাপ নির্ণয় করা হয় তাদের সহগতির সহগাঙ্ক বলে। ডিটিপি এর পুরো নাম কি? না ডেস্কটপ পাবলিশিং। আইআইটির সম্পূর্ণ নাম কি? না ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। মনোবিদ হেবের মতে দুই প্রকার বুদ্ধি কি কি? না এ ও বি বুদ্ধি, এ জন্মগত বুদ্ধি, বি প্রকাশমান বিকাশশীল বুদ্ধি। বারো নম্বর প্রশ্ন, স্তম্ভ লেখচিত্র বা হিস্টোগ্রাম কি? না হিস্টোগ্রাম বা আয়ত লেখচিত্র হলো অনুভূমিক সরলরেখার ওপর অঙ্কিত পাশাপাশি অবস্থিত একগুচ্ছ আয়তক্ষেত্র যাদের প্রত্যেকটি ক্ষেত্রফল অনুরূপ তা শ্রেণীর পরিসংখ্যানের সঙ্গে সমানুপাতিক। চল্লিশ থেকে চুয়াল্লিশ এর সীমা নির্ণয় করা উনচল্লিশ পয়েন্ট পাঁচ থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ। আমাদের দেশে বাধ্যতামূলক শিক্ষা বলতে কী বোঝায়? না প্রাথমিক শিক্ষাকে ছয় থেকে চোদ্দ বছর বয়সের শিক্ষার্থীদের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা গ্রহণ করাকে। চল কাকে বলে? না যে পরিবর্তনই পরিবর্তনীয় মানই হলো চল। না অন্যভাবে বলা যায় যেসব স্কোরে গাণিতিক অর্থে পরিমাপের ফলে হিসেবে উপস্থাপন করা হয় তাদেরকে চল বলা হয়। ইসিসিই কি? না early childhood care and education. C O B O L এর পুরো নাম কি? না কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ। প্রাথমিক শিক্ষায় অপচয় ও অনুনয় বলতে কী বোঝো? তাহলে তোমরা এখান থেকে দেখে নাও, তোমাদেরকে আর বলে দিচ্ছি না।
তারপরে দেখো page number A C one eight seven K K W school, এর আগেই বলে দিয়েছি। এ ও বি বুদ্ধি কথা কোন মনোবিদ বলেছেন? না মনোবিদ হেব, এ জন্মগত বুদ্ধি, বি প্রকাশমান এবং বিকাশশীল বুদ্ধি। ইলেকট্রিক থিওরি তত্ত্বের প্রবক্তা কেউ? না মনোবিদ স্পিয়ারম্যান। শক্তিদায়ক সত্তার কয়টি ভাগ ও কী কী? দুই ভাগ, ধনাত্মক ও ঋণাত্মক। বিন্যস্ত তত্ত্ব ও গ্রুপেড ডাটা কি? না সংগৃহীত প্রাথমিক রাশিতত্ত্বকে সংক্ষিপ্ত করার জন্য হিসেবের সুবিধার জন্য যখন সারণীর আকারে ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে অনেকগুলি দলে ভাগ করা হয় তখন তাকে শ্রেণীবদ্ধ রাশিতত্ত্ব বলা হয়। সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় কী বলা হয়েছে? না সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় বলা হয়েছে যে সংবিধান কার্যকরী হওয়ার পর দশ বছরের মধ্যে রাষ্ট্র চোদ্দ বছর বয়স পর্যন্ত দেশের সকল শিশুদের অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবে। পিএলএটিও এর পুরো নাম কি? Program logic for automatic teaching operation. RAM ও রোমের পার্থক্য লেখো, আগে বলেছি। স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার সংজ্ঞা দাও, বিবেকানন্দের শিক্ষার সংজ্ঞা দিতে কি বলেছেন? Education is the manifesting of the perfection already in man, অর্থাৎ ব্যক্তি মানুষের মধ্যে অবস্থিত মহত্বের প্রকাশই হলো শিক্ষা। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইউনেস্কো থেকে প্রকাশিত কোন পুস্তিকায় শিক্ষার উদ্দেশ্য হিসেবে মানুষ হওয়ার শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? না learning to be the world education today and tomorrow. ব্যবহারিক সাক্ষরতা কাকে বলে? না সাক্ষরতা একটি এই কথাটির মধ্যে উন্নয়নকে সীমাবদ্ধ না রেখে যদি ব্যবহারিক দিক থেকে উপর দিকটির উপর গুরুত্ব দেওয়া হয়, যার ফলে ব্যক্তির সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হয়, তাকে ব্যবহারিক সাক্ষরতা বা ফাংশনালি লিটারেসি বলে ফাংশনাল লিটারেসি বলে। থিআরএস আগেই বলেছি, টকিং বুক আগেই বলেছি। আইনগত দৃষ্টিহীন কাদের বলা হয়? যে সকল দৃষ্টিহীনদের উভয় চোখে ভিজুয়াল অ্যাকুইটি দুশো ভাগের থেকে কুড়ি ভাগের বেশি নয় এবং যাদের দৃষ্টি কুড়ি ডিগ্রি কম তাদেরকে আইনত দৃষ্টিহীন বলবো, এবং এদের দর্শনজনিত তীক্ষ্ণতা কুড়ির কুড়ির মধ্যে এক এর কম হয়। ইসিসিই সম্পূর্ণ নাম কি? না early childhood care and education. উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে কি শিরোনামে প্রকাশিত হয়? চ্যালেঞ্জ অফ এডুকেশন, এই পলিসি এ পলিসি প্রসপেক্টিভ। সিক্রেটের পুরো নাম কি? না State Council of Educational Research and Training. চাকরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্নকরণ বলতে কী বোঝানো হয়? বলে দিয়েছি, উত্তরটি দেখে নাও। স্কুল কমপ্লেক্স কি? না কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে স্কুল গুচ্ছ বলা হয়। স্কুল গুচ্ছের অন্তর্ভুক্ত নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলসমূহ। পশ্চিমবঙ্গের অবস্থিত একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম লেখো বিশ্বভারতী বিদ্যালয়। কোঠারি কমিশনের মতে শিক্ষার কারণটি কী ছিল? না তা হলো ten plus two plus three plus two. Case Dei Bambini এর অর্থ কিনা শিশুদের জন্য গৃহ বা শিশু নিকেতন। ডাইড্যাকটিক অপারেটার্স কি? না এখানে উত্তরটা বলে দিয়েছি, তোমরা দেখে নাও। তারপরের যে পেজ সে পেজটি হচ্ছে টু জিরো এইট। না শিখন ও পরিমাণের একটি পার্থক্য লেখো, আগেও বলেছি। বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো, আগেও বলেছি। আইকিউ এর সূত্রটি এখানে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও। শিখনের মানসিক প্রস্তুতির সূত্রটি লেখো। না শিখনের জন্য যেমন দৈহিক প্রস্তুতি প্রয়োজন তেমন মানসিক প্রস্তুতির প্রয়োজন। মানসিক অবস্থা হলো ব্যক্তির আন্তরিক এক ক্রিয়াশীল তন্ত্র যা তাকে কোনো কাজে উৎসাহিত ও অনুপ্রাণিত করে, বিশেষ ধরনের প্রতিক্রিয়া করে, সেই মানসিক অবস্থা শিখনকে সহায়তা করে। মিডিয়ানের একটি ব্যবহার লেখো। না প্রান্তীয় রাশিগুলির মধ্যে বিষমতা বেশি থাকলে মিডিয়ান ব্যবহৃত হয়। যখন বন্টনটি অসম্পূর্ণ থাকে তখন গড় নির্ণয় সম্ভব হয় না বলে সেই সময় মিডিয়ান ব্যবহৃত হয়। মোড কি আগেও বলেছি, এখন এখানেও লিখে দেওয়া আছে। পরিসংখ্যান বহুভুজের দুটি সুবিধা লেখো। দেখে নাও, এখানে দুটো সুবিধা বলে দিয়েছি। সংবিধানে পঁয়তাল্লিশ নং ধারায় কী বলা হয়েছে আগেও বলেছি। জাতীয় নারী শিক্ষা পর্ষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। শ্রীনিকেতনকে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এনসিটিও পুরো কথাটি কি? National Council for Teacher Education. UNESCO কথাটি পুরো নাম কি? না United Nation Educational Scientific and Cultural Organization. C R C এর পুরো কথাটি কি? না কিউমুলেটিভ রেকর্ড কার্ড। ইসিসিই এর সম্পূর্ণ নাম কি? Early Childhood Care and Education. IGNOU এর পুরো নামটা কি? না Indira Gandhi National Open University. Kothari কমিশনে ত্রিভাষার সূত্রটি কি লেখো? আগেও বলেছি, এখানেও লিখে দেওয়া আছে। প্রাথমিক বিদ্যালয়ের উন্নতির জন্য জাতীয় শিক্ষানীতিতে কি বলা হয়েছে? না শিক্ষা শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে কোন কর্মসূচি সুপারিশ করে? অপারেশন ব্ল্যাকবোর্ড। পিওএ কি আগেও বলা হয়েছে। স্টাইলাস কি? না ব্রেলি ব্যবস্থায় উঁচু উঁচু ডট বা বিন্দুগুলির পুরো কার্ডবোর্ড বা শক্ত কাগজের ওপর তৈরি হয়, যেগুলো কলমের চাপ দেওয়ার ফলে ওই বিন্দুগুলি তৈরি হয়, তাকেই বলা হয় স্টাইলাস। ভারতের অন্ধদের জন্য প্রথম বিশ্ববিদ্যালয় প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়, কত সালে প্রতিষ্ঠিত হয় এবং কোথায়? উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে অমৃতসরে। ডেলর কমিশন কত খ্রিস্টাব্দে ইউনেস্কোকে তাদের রিপোর্ট পেশ করে? উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। ঢাকার সম্মেলনের আলোচ্য বিষয় কী ছিল? না দু হাজার খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ঢাকার সম্মেলনের বিষয় ছিল সকলের জন্য শিক্ষা বা এডুকেশন ফর অল। এটি একটি বিশ্ব সম্মেলন যেখানে বেসিক এডুকেশনের গুণমানের ওপর জোর দেওয়া হয়েছে। সর্বশিক্ষা অভিযানের একটি লক্ষ্য লেখো। এখানে দেখো দুটো তোমাদের বলে দিয়েছি। ই লার্নিং কি, সিএল পুরো নাম কি, এগুলো আগেও বলেছি। তারপরে শুরু হয়ে যাচ্ছে page number two six four. তা তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং এই ভিডিও ভিডিওর পিডিএফটির যে পাসওয়ার্ডটা হবে সেটি হচ্ছে edu E D U edu small লেটারে twenty four edu edu twenty four. তারপরে দেখো বুদ্ধাঙ্ক নির্ণয় সূত্রটি তোমাদের বলে দিচ্ছি। থার্স্টনের প্রাথমিক এবং মানসিক ক্ষমতা তত্ত্বের কয়েকটি উপাদানের কথা বলা হয়েছে, সাতটি। সুলতান কে? না কোহলারের পোষ্য শিম্পাঞ্জি। তারপরে দেখো স্কিনার বক্স কি আগেও বলেছি, এখানেও উত্তর দেওয়া আছে। কোন তত্ত্বকে ইলেকট্রিক থিওরি বলা হয়? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বকে। পরিণমন বলতে কী বোঝো? না পরিণমন হলো জন্মগত একটি স্বাভাবিক আচরণ পরিবর্তন জৈবিক প্রক্রিয়া বা যা নির্দিষ্ট সময় পর্যন্ত ঘটে থাকে। গড় কাকে বলে? একটি বৈশিষ্ট্য সম্পূর্ণ রাশিমালা অন্তর্ভুক্ত রাশিগুলির যোগফলকে রাশি দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে বলা হয় গড়। মোড কি আগেও বলেছি, এখানেও বলে দেওয়া হয়েছে। মধ্যমানের একটি সুবিধা লেখো। রাশিবিজ্ঞান কাকে বলে? প্রত্যেকটি উত্তর কিন্তু আগেও আলোচনা হয়েছে। শিক্ষা সংক্রান্ত সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারাটা কি? বিশ্ববিদ্যালয় কমিশনের অপর নাম কি? Radhakrishna commission, university education commission. আচ্ছা, মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্টটি কত খ্রিস্টাব্দে কত পৃষ্ঠা ছিল? তিনশো এগারো। ইসিসিই সম্পূর্ণ নাম কি? Early Childhood Care and Education, আগেও বলে দেওয়া হয়েছে। এনসিটিই এর পুরো নাম কি? National Council for the Teacher Education. Drop out কি বা কাকে বলে? আগেও বলা হয়েছে। প্রাথমিক শিক্ষার উন্নতির জন্য জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি একটি প্রকল্পের নাম বলো। না অপারেশন ব্ল্যাকবোর্ড। ব্রেইলি পদ্ধতির প্রবর্তককে? না লুইস ব্রেল। ইউএনও এর পুরো নাম কি? United Nations Organisation. সাক্ষরতা কাকে বলে? আগেও বলে দেওয়া হয়েছে। এনএলএম এর পুরো নাম কি? National Literacy Mission. UNESCO কথাটি হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? না ফ্রান্সের প্যারিসে। ফ্রান্সের প্রাক্তন জ্যাক ডেলরস কে ছিলেন? ফ্রান্সের প্রাক্তন অর্থনীতিবিদ এবং রাজস্ব বিষয়ক মন্ত্রী ছিলেন জ্যাক ডেলারস। সিআইএল এর পুরো কথাটি কিনা? Computer assisted learning. একটি ইনপুট ডিভাইসের নাম লেখো। Keyboard, mouse, floppy disk, card reader এগুলো। তা BIDYANGAN ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও। আমি এখানে কিন্তু যে কটা পেজ তোমাদেরকে বলেছি সেই কটা পেজের সম্পূর্ণ এসিকিউ কিন্তু একটি নির্ভুল সমাধান তোমাদের কাছে দিয়ে রাখলাম। তোমরা এগুলো দেখে বাড়িতে প্র্যাকটিস করে নাও, বা পিডিএফটি চাইলে পিডিএফটি ডাউনলোড করে নাও। পাসওয়ার্ড বলে দেওয়া হয়েছে, তোমরা ভিডিওটি দেখে সেই পাসওয়ার্ডটি সংগ্রহ করো এবং পাসওয়ার্ড থেকে তোমরা এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিলে তাহলে তোমাদের কোনো অসুবিধাই হবে না। এবং তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে রাখো তাহলে আগামী দিন পরীক্ষায় কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে, সে বিষয়ে নিশ্চিত। যদি এবিটিএ টেস্ট পেপারটি যদি তোমরা ভালো করে করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই সেখান থেকে কমন পাবে।